গাজায় দম মাইরি কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠেরই নৌকা খানি, সে নৌকা নাই ডোবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। বাউল মুফতি না, গাদি গাদি কিতাব পড়ো, আবার ওয়াজের মধ্যে বলো আবু বকর একবার হজ করেছে, আর আমি কতবার হজ করেছি জানি না। আবু বকর কোনো মাদ্রাসায় পড়ে নাই, আর আমি বড় মুফতি। কত বাজে কথা তোমরা ফেসবুকে ছাড়ো, আর আমি বাঙালি হুজুর একটা ছেড়ে গেলাম। তৌরাত, জবুর, ইনজিল কিতাব পড়ে যদি আখেরি পয়গম্বরকে ইহুদি চিনতে পারে, তুমি গাদা গাদা কিতাব পড়ে আমার নবীকে চিনো না। আমার বাড়ি কোথায়? কুষ্টিয়ায়। কোন পীর? কুষ্টিয়ায় কোনো পীর নাই, আছে এক লালন শাহ। কে কি শাহ? লালন শাহর ফকিররা গাঁজায় দম মাইরি কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠেরই নৌকা খানি, সে নৌকা নাই ডোবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। বাউল মুফতি না, কলকিতে টান মাইরি কয়, নবী না মানে যারা মহায়েত কাফের তারা এ দুনিয়া ভজনে তার নাই মজুরি। তুমি যে ইল্লাল্লাহ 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 করে মসজিদের দেওয়াল ফাটাইয়ে দিবা, তাই ওরা বলতেছে ইবাদতে কোনো মজুরি নাই, মজুরি নাই। ভজনে তার নাই মজুরি, দলিলে সাপ লেখা হয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। বাউল নবী চিনল। পশ্চিমবঙ্গের ভারতের মুখ্যমন্ত্রী একজন হিন্দুর মেয়ে মমতা ব্যানার্জি বলে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ হলো মুসলমানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর তুমি মুফতি নবীকে চিনো না। আবার দেখাই ওয়াজের মধ্যে আমি মুফতি পাশ করেছি দেওবন্দ থেকে, হাটহাজারী থেকে। তোমার ওই মুফতিগিরির কি দাম আছে? কবি নজরুল কোন মুফতি না, মুহাদ্দিস না, মাত্র ক্লাস 8 পাস ছেলে। সেই কবি নজরুল কয়, আসিলে তুমি বাদশাহ হয়ে রহমাতাল লিল আলামিন, দুনিয়া তোমার নামেরই ডঙ্কা, মদিনাওয়ালা তোমারই নাম, ইয়া মুহাম্মদ জগত উজালা, কমলিওয়ালা তোমারই নাম। হিন্দুর মেয়ে মমতা ব্যানার্জি নবীকে চিনল, বাউল গাঁজাখোর নবীকে চিনল, কবি নজরুল 8 পাস ছেলে চিনল। ভারতের বিখ্যাত চিত্রনায়িকা রানী মুখার্জি বলছে, মানুষের কল্যাণে যিনি সর্বপ্রথম আগিয়ে এসেছেন তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মাইকেল হার্ট একজন খ্রিস্টান বই লিখেছে দ্য 100, 100 জন মনীষীর কিতাব বই একটা লিখেছেন। ওই বইটা কিনবেন, উল্টায় দেখবেন, যদিও খ্রিস্টান যিশু খ্রিস্টের নাম দেয় নাই, হরে কৃষ্ণ জগদীশ ভোলানাথ তারকনাথের নাম দেয় নাই, সর্বপ্রথম বইখানা উঠায় দেখবেন আমার নবীর নাম দিয়ে ওই খ্রিস্টান শুরু করেছে। সবাই নবীর খবর রাখে, সবাই রাখে, কিন্তু রাখে না এক দল বড় বড় মুফতির সার্টিফিকেট। তারা কয় মোহাম্মদ যা আমিও তা। ওরে বেঈমান, এখনো সৌদি আরবে এমনও চিহ্ন আছে, একটা কুয়ার ভিতরে নবীজি লালা ফেলাইছিলেন, কিয়ামত পর্যন্ত ওই পানি শুকায় না। সাপে কামড় দিল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, রানের পরে ঘুমাইয়াছিলেন, উঠে দেখে সমস্ত শরীর কালো হয়ে গেছে। বলে আবু বকর কাঁদতেছো কেন, এরকম কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের গুহার মধ্যে আমাকে বিষাক্ত সাপে কামড়াইছে, একটু মুখের লালা দেওয়ার সাথে সাথে সাপের সমস্ত বিষ পানি হয়ে গেছে। রাজশাহীর এক বেঈমান বক্তা বলতেছে কলেমার ভিতরে মুহাম্মদের নাম রাখা বেদাত। এ সুন্নি জগতের ভাইরা, এ কথা কি আমরা মানি? ঘৃণা করি। আমরা মানি কি? আজানে শুনি আপনার নাম, মারহাবা বলেন।
পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম। আমাদের আকীদা, নবী নাই এমন কোন জায়গা নাই, সব জায়গায় নবী। মারহাবা বলেন। এটা মেরাজের চাঁদ, মেরাজের চাঁদ। যদি সময় সুযোগ ঢুকে ওয়াজের ভিতরে মেরাজের কিছু কথা ঢুকায় দেব, যদি সুযোগ হয়। ভূমিকা দিলাম, ওয়াজ শুরু করি নাই, কি দিলাম? ভূমিকা। এবার ওয়াজ শুরু করতেছি, রাজি আছেন তো? যত বেলা আমি ওয়াজ করব থাকবেন তো? কারা কারা থাকবেন না হাত তোলেন তাড়াতাড়ি।
থাকবেন না, ও থাকবেন।
হাসির কোন দরকার? ভুল তো মানুষের বুঝতেই পারে, হাসাহাসির কোনো দরকার আছে নাকি? ভালো করে ওয়াজ শোনেন, যাই করেন তাই করেন। বাঙালি হুজুরকে ভণ্ড বলেন, বাঙালি হুজুরকে বেঈমান বলেন, কাফের বলেন, সব সহ্য করা যাবে। আমার নবীর বিরুদ্ধে যদি তিল পরিমাণ বাজে কথা বলো, এই দেশের সুন্নি জনতা আর চুপ থাকতে রাজি না। ঠিক কিনা? ওয়াজ শুরু করছি। নবীজির দাদা আব্দুল মুতালিব গরিব না ধনী? গরিব। কয় কি? নবীজির দাদা আব্দুল মুতালিবের সর্বপ্রথম হলো তিনি কাবা শরীফের মোতওয়াল্লি ছিলেন, তিনি দরজা খুলতেন বন্ধ করতেন। নবীজির দাদা আব্দুল মুতালিবের আর একটা পরিচয়, তিনি কুরাইশ বংশের বড় একজন নেতা ছিলেন, দামি নেতা বলেন মারহাবা। আমাদের দেশের নেতার যেমন কোনো তরিকা নাই, বড় নেতাকে ছোট নেতা চেয়ার দিয়ে মেরেছে, ফেসবুকে দিয়েছে 21টা সিলাই। এই নেতা না। দাদা আব্দুল মুতালিব যখন রাস্তা দিয়ে যাইতেন, মক্কার মানুষগুলো আদবের সাথে ভয়ে জড়ো হয়ে থাকতেন, এমন দামি নেতা বলেন মারহাবা। নবীজির দাদা আব্দুল মুতালিব বড় ধরনের একজন বিজনেসম্যান ছিলেন, ব্যবসায়ী ছিলেন। জোরে কোন মারহাবা। গরিবের আবার ব্যবসা আছে নাকি? নেতার কাজ কি? নেতার কাজ হলো এই জায়গায় একটা ছোট্ট ব্রিজ করলে পানিগুলো চলে যাবে। নেতার কাজ হলো এই রাস্তাটা একটু চওড়া করলে গাড়ি যেতে অসুবিধা হবে না, এটা নেতার কাজ। দাদা আব্দুল মুতালিব কাবা শরীফের পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছেন, হঠাৎ দেখেন জমজম কুয়ার পানি শুকায়ে গেছে।
এই জমজম কুয়া কেউ সমুদ্র থেকে আনে নাই, নদীর সঙ্গে লাইন করে আনে নাই। এই জমজম কুয়া কোনো মানুষ কামলা দিয়ে আনে নাই। এই জমজম কুয়া হযরত ইসমাইল আলাইহিস সালাম ছোট শিশু বাচ্চার পায়ের আঘাতে জমজম কুয়া সৃষ্টি হয়েছে। জমজমের পানি দাঁড়াইয়ে খাওয়া উচিত না বসে খাওয়া উচিত?
দাঁড়াইয়া খাওয়া উচিত।
দাঁড়াইয়া খাওয়া উচিত। অজুর পানি অল্প একটু বেঁচে গেছে, দাঁড়াইয়ে খাওয়া উচিত না বসে খাওয়া উচিত? দাঁড়ায়। জমজম কুয়ার পানি সম্মানিত পানি, দাঁড়ায় খাও। অজুর পানি বড় পবিত্র পানি, দাঁড়ায় খাও। আর এমনি পানি যদি দাঁড়ায় খায়, লোকজন বলবে আলেম ঠিকই, বক্তা ঠিকই, লোকটার নীতি ঠিক নাই, পানি দাঁড়ায় খাইলো। কিন্তু এই পানিগুলো দাঁড়ায় খাওয়া নিয়ম, কারণ হলো এই পানিগুলো পবিত্র পানি। সাধারণ মানুষকে তুমি সালাম দাও, তোমার উস্তাদকে দাঁড়ায় সালাম দেওয়া আসসালামু আলাইকুম, তোমার স্যারকে সালাম দেওয়া আসসালামু আলাইকুম। কিন্তু আমার নবীর সালাম পাক পবিত্র সালাম, যার জন্যে আমরা দাঁড়ায় না দিলে বেয়াদবি হয়। জমজম কুয়ার পানি শুকায় গেছে, এ পানির মালিককে দাদা আব্দুল মোতালিব চিন্তা করলেন, পানি তো শুকায় গেল, এই দেশের মানুষ তো জীবন বাঁচবে না। পানির মালিকের কাছে গেলেন, পানির মালিকের ঘর হলো কাবা ঘর। এইভাবে ধরলেন, আরে মালিক, কার কাছে বলতেছে? আরে মালিক, জমজম কুয়ার পানি শুকায় গেছে গো, আমি তো এই দেশের নেতা, এরা তো সব পানির অভাবে মারা যাবে। মালিক গো, পুনরায় জমজম কুয়ার পানি ভরে দাও, আমার ছেলেগুলোর ভিতরে একটা ছেলে আমি আব্দুল মোতালিব নিজ হাতে কাবার সামনে কোরবানি দিতে চাই। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেল, জমজম কুয়ার পানি ভরপুর হয়ে গেল। দাদা আব্দুল মোতালিব কাবা জড়ায় ধরে যে নিয়াত করেছিলেন, কাবা জমজম কুয়ার পানি ভর্তি হয়ে গেলে একটা ছেলে কোরবানি দেব, ওনার কিন্তু কোরবানি দিতে মনে নাই। কে বা কাহারা স্বপ্নের মধ্যে বলে, আব্দুল মোতালিব, আল্লাহ তো তোমার কথা ঠিকই রেখেছে, কিন্তু তুমি তো তোমার ওয়াদা পালন করলে না, ছেলে তো কোরবানি দিলা না। ছেলেগুলোকে সকালবেলায় ডাকলেন, দাঁড়াও আব্বা কিছু বলবেন। ছেলেরে কাবা জড়ায় ধরে আমি একটা কসম খাইছি, ওয়াদা করছি, যদি জমজম কুয়ার পানি ভরপুর হয়ে যায় আমি নিজ হাতে একটা ছেলেকে কুরবানি দেব। কিন্তু ছেলে রে, আল্লাহ তো আল্লাহর কথা রেখেছে, আমি তো আমার কথা রাখি নাই। কোন সন্তান কুরবানি হবি একটু হাত তুলে দেখা। একটাও হাত তুলে নাই, সব চলে গেছে। দা বলছে, আব্বা এত কড়া, এত কড়া মান্তি করা কিন্তু ঠিক হয় না। দাঁড়ায় আসে নবীজির ছোট ছেলে, আমার নবীর বাবা, নামটা কি? বাবা আব্দুল্লাহ দাঁড়ায় আছে। বলে তুমি যাও না কেন? বলে আব্বা তোমার মানতি তুমি পুরা করো, আমি আব্দুল্লাহ জবাই হতে রাজি আছি। সাজায়ে গুজায়ে নিয়ে গেলেন, তলোয়ার নিয়ে চলে গেলেন কাবার সামনে আমার নবীর বাবাকে কুরবানি দেবে। এমন সময় বাবাজি 200 মতো লোক মিছিল করতে করতে আসে, আব্দুল্লাহর যদি কিছু হয় মক্কায় আগুন জ্বালায় দেব। বলে তোমরা কারা? বলে আব্দুল মুতালিব গো, আমরা বণিক সমিতি, আমরা ব্যবসায়ী সমিতি। বলে আমার ছেলে জবাই করলে তোমাদের কি? বলে আপনি জানেন না আপনার ছেলে আব্দুল্লাহর ভিতরে কি আছে জানেন না? বলে কি আছে? আমরা যখন মুকামে মাল কিনা বেচা করতে যাই, আব্দুল মুতালিব গো, আপনার ছেলে আব্দুল্লাহর দিকে কিছু টাইম আমরা তাকায় যাই, আপনার ছেলে আব্দুল্লাহর দিকে কিছু টাইম তাকায় গেলে সেই দিন আমরা মুকামে বেশি বেশি লাভবান হয়ে যাই। কুরবানিতে দিব না। একদল যুবতী মিছিল করতে করতে আসছে, আব্দুল্লাহর যদি কিছু হয় আগুন জ্বলে যাবে। ওরা না হয় বণিক সমিতি, এরা কারা? এরা যুবতী, কেন মিছিল করে? বাবা আব্দুল্লাহর কপালের উপরে ওই কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, ওই সে নূরে মুহাম্মদি কপালের উপরে সেট করা ছিল। এত সুন্দর চেহারার মানুষ ওই অঞ্চলে পৃথিবীতে ছিল না। প্রত্যেকটা যুবতী মনে করত আব্দুল্লাহকে আমি বিয়ে করব, কিন্তু কেউ কাউকে বলা বলি করে নাই, সব মনে মনে নিয়াত করে রেখেছে, কেউ কেউ জানে না। সবাই মিছিল করতে করতে আসতেছে, আব্দুল্লাহ যদি জবাই হয় আমার তাহলে কি হবে? যুবতীদের অত্যাচারে হলো না, ব্যবসায়ী কমিটির জন্য হলো না। শেষ পর্যন্ত এক পাদ্রীর কাছে দাদা আব্দুল মুতালিব গেলেন। পাদ্রী জিজ্ঞাসা করে আব্দুল মুতালিব কেন আসলেন? বাইরে আমি খুব বিপদে। কি বিপদ? জমজম কুয়া শুকায়ে গেছিল, আমি কাবা জড়ায় ধরে নিয়াত করেছিলাম। কেউ মাইক কি বাবা, মাইক ডিস্টার্ব কেন?
আমি কাবা শরীফ জড়ায় ধরে নিয়াত করেছিলাম, আল্লাহ জমজম কুয়ার পানি ভরে দিলাম, একটা ছেলে কুরবানি দিল। তো জমজম কুয়া ভরে গেছে, কিন্তু ছেলেরা কুরবানি দিতে কেউ রাজি না। আমার ছোট ছেলে রাজি হয়েছে, কিন্তু মানুষের অত্যাচারে তো তাকে কুরবানি দেওয়া যায় না। কি করা যায়? পাদ্রী বলতেছে, আব্দুল মুতালিব এক কাজ করেন, একটা কাগজে লেখেন 100 উট, একটা কাগজে লেখেন আব্দুল্লাহ। এইভাবে শিশু বাচ্চা দিয়ে লটারি ধরেন, যদি আব্দুল্লাহর নাম উঠে আব্দুল্লাহকে কুরবানি দেওয়াই লাগবে, আর যদি 100 উটের নাম উঠে 100 উট কুরবানি দিলে আর আব্দুল্লাহকে কুরবানি দেওয়া লাগবে না। দাদা আব্দুল মুতালিব বলেন, পাদ্রী আমাকে বাঁচালেন। এইবার লটারি ধরা হলো, একবার নয় দুইবার নয়, 99 বার বাবা আব্দুল্লাহর নাম উঠেছে। মেয়েরা এসে কয়, চাচা আর একবার ধরেন। এই যুবতীদের অনুরোধে আর একবার ধরা হলো। এইবার আর উটের নাম উঠে না, এইবার আর বাবা আব্দুল্লাহর নাম উঠে নাই, এইবার 100 উটের নাম উঠেছে। 100 উট কুরবানি দেওয়া হলো। এইবার বাবা আব্দুল্লাহ বড় বিপদে পড়ে গেলেন। চারিদিক থেকে বিয়ের প্রস্তাব আসা শুরু করলো যে না কোন সময় যেন দাদা আব্দুল মুতালিব পাগলামি করে ফেলে, বিয়ের প্রস্তাবটা দিয়ে দিই। বিয়ের প্রস্তাব যেই মেয়েরা দেয়, বাবা আব্দুল্লাহ বলে, আমার মা বাপের হুকুম ছাড়া আমি আব্দুল্লাহ বিয়ে করতে রাজি না। কার হুকুম ছাড়া? নবীজির বাপের চরিত্র ভালো না খারাপ? আর একবার জোরে কর। সুন্দরী সুন্দরী মেয়েরা প্রস্তাব দেয়, আর কি কয়? মা বাপের অনুমতি ছাড়া বিয়ে করব না। আর আমাদের ছেলেরা ঢাকা গার্মেন্টস থেকে বিয়ে করে নিয়ে চলে আসছে, মা বাপ জানেও না। এরকম হয় না নাকি? এটা তোমার শ্বশুর, সালাম করো। আসলো শাশুড়ি, এটা তোমার শাশুড়ি, সালাম করো। আব্বা এটা কে? আপনার বৌমা। বাপ আর মা চিন্তা করে, একটা মাত্র ছেলে, কত আনন্দে বিয়ে দিব, আমরা না জানতেই ছেলে বউ নিয়ে চলে আসলো, যা হবার হয়েছে। বউ বাবা বলতেছে, বৌমা আমাকে পছন্দ করে, আমার দিকে তাকাই আছে। শাশুড়ি বলে আমার দিকে তাকাই আছে, শ্বশুর বলে আমার দিকে তাকাই আছে, তার মানে বউটা টেরা।
টেরা বুঝেননি? আপনাদের দেশে কি কয়? টেরাই কয়নি। এইবার বাবা বলে, ছেলে রে, বিয়ে করলি করলি ভালো, কিন্তু এ মাল কোথায় পালি? ছেলে বলে, আব্বা দোয়া করো, এটা কিন্তু আপাতত। আপাতত বুঝেননি? এটা 3 মাস রাখবো, পরে আবার আর একটা করব। এই চরিত্রের মানুষ যদি বাবা আব্দুল্লাহর ছেলের বিরুদ্ধে বলে, বাবা আব্দুল্লাহর বিরুদ্ধে বলে, আমার মতে এটা হলো ডিজিটাল আবু জেহেল। বাইরা আমার বন্ধুরে, যে ওয়াজটা ধরেছি এই ওয়াজটা কিন্তু আমার না। আমি যে ওয়াজগুলো করব সেগুলো সব ব্রেনের মধ্যে রয়ে গেছে। আগে সর্বপ্রথম আমার দরদি নবীজির কথা একটু না বললে আমি পারি না। চারিদিকে বিয়ের প্রস্তাব আসলো, এইদিকে আরেকটা কাহিনী বলা লাগে, ব্রেনের মধ্যে ঢুকাবেন। দাদা আব্দুল মুতালিব ব্যবসা করতেন, মদিনায় গিয়ে উনার এক বন্ধুর বাড়িতে রাত্রি দুই এক রাত থাকতেন। এই বন্ধুর নাম আব্দুল ওয়াহাব। আব্দুল ওয়াহাব। ওই হঠাৎ করে দেখো এই বন্ধুর বাড়িতে একটা মেয়ে, এত সুন্দরী মেয়ে আরবে নাই। যারা আব্দুল মুতালিব বলে, বন্ধুরে মেয়েটা কার? বন্ধু আব্দুল ওয়াহাব বলে, এই মেয়েটা আমার নাম হলো আমিনা। দাদা আব্দুল মুতালিব বলে, বন্ধু তোর মেয়েটাকে বিয়ে দেওয়ার সময় আমাকে একটু জানাবি। বলে কেন জানাইতে হবে? বলে তোর এই মেয়ে পৃথিবীতে একমাত্র আমার ছোট ছেলে আব্দুল্লাহর সাথে ছাড়া কারো সাথে মানাবে না। আব্দুল ওয়াহাব জোহরি বলছে, তোর যে চেহারা, তোর ছেলে কেমন হবে জানি। বন্ধু তো এরকম বলতেই পারে। চারিদিক থেকে যখন বিয়ের প্রস্তাব আসতে লাগলো, বাবা আব্দুল্লাহকে সঙ্গে করে মদিনায় চলে গেলেন। বন্ধু দেখার সাথে সাথে অবাক হয়ে বলতেছে, এত সুন্দর ছেলে কার? বলে আমার। মেয়ের বাবা ডাক দিয়ে কই, বন্ধু আর দেরি করার দরকার নাই, তোর ছেলে আব্দুল্লাহর সাথে আমার মেয়ে আমিনার বিয়েটা দিয়ে দাও। বিয়ে হয়ে গেল। কয়েকদিন পরে মদিনা থেকে মক্কায় বউ নিয়ে আসলেন। বাবা আব্দুল্লাহ একটু হাঁটাহাঁটি করতে গেছে, ওই সেই জমিদার নৌফেলের মেয়ে, নাম হলো মেয়ে মরিয়ম।
ডাক দিয়ে কয়, শোনো আব্দুল্লাহ, অনেকদিন দেখি না। কইলে আমি একটু ব্যস্ত ছিলাম। পার তালু থেকে মাথার চান্দি পর্যন্ত তাকাই। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ বিয়ে করেছো নাকি? বলে হ্যাঁ। চিৎকার করে কাঁদতে কাঁদতে মেয়েটা ঘরের ভিতরে গিয়ে ঘরের পর্দা লাগাইয়ে দিলেন। বাবা আব্দুল্লাহ গিয়ে বলছে, মরিয়ম শোনো, এর আগেও তো অনেকবার দেখা হয়েছে, কান্দ নাই, এইভাবে পাগলের মতো কান্দ কেন? মেয়েটা বের হয়ে এসে চোখের পানি মোছে, আর তুমি আমার পার তালু থেকে মাথার চান্দি পর্যন্ত তাকানোর কারণটা কি? এই জমিদার নৌফেলের মেয়ে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমার কপালে যে একটা চকচকা জিনিস সেটিং ছিল, এটাই হলো নূরে মুহাম্মদি। হঠাৎ দেখি নাই, তখনই আমি বুঝে ফেলেছি বিয়ে করেছে, এই নূরে মুহাম্মদি কোন নারীর কাছে চলে গেছে। বলে তাতে তোমার কি, তাতে তোমার কি? বলে আব্দুল্লাহ, আমার বাবা পাদরি, আমার বাবা পাদরি, কিতাব পড়ে পড়ে আমাকে বলতেন, মা, আখেরি পৈগম্বরের বাবার নাম হবে আব্দুল্লাহ। সেই দিন থেকে আমি নিয়াত করেছিলাম, আমি যদি বিয়ে করি আব্দুল্লাহকেই করব। আখেরি পৈগম্বরের মা হওয়ার বড় শখ ছিল রে আব্দুল্লাহ, যখন হতে পারলাম না, তৌরাত জবুর ইনজিলের কিতাবের কসম খাইয়ে বলছি, আমি জিন্দেগিতে আর বিয়ে করব না। এটাও আমার ওয়াজ নাই, এটাও আমার ভূমিকা চলছে। একটু দেরি হলে অসুবিধা তো হবে না ইনশাল্লাহ। বাইরে আমার বন্ধুরা, এখনো প্যান্ডেলের বাইরে যারা তারা চলে আসেন, একটুখানি আজকে রাতখান কাজে লাগাইয়ে দেন নতুন বৎসর। আরে রাজসুরত গ্রামবাসীরা কত ভাগ্য ভালো, নতুন বৎসর কতজন মদ দিয়ে, কতজন গাঁজা দিয়ে, কতজন রং তামাশার মধ্যে উদযাপন করছে। আর রাজসুরত গ্রামের যুবকরা, তোমরা আল্লাহর নবীজির সুন্নি সম্মেলন দিয়ে এই নতুন বৎসর উদ্বোধন করছো। চিৎকার করে বলেন আমিন। আল্লাহ যেন এই 17তম মাহফিলকে কবুল করে নেয়। আজকের মাহফিলে যারা আসবে বসবে, সবার জীবনের গুনাহগুলি যেন আল্লাহ দয়া করে আমল নামা থেকে মাফ করে আমল নামাটা জিরো বানায় দেয়। মুসাফির হালে আর একটা দোয়া করব, কোন গুনাহ যেন আজকে আমাদের বাড়িতে না যায়। একবার বলেন আমিন। আজকে নতুন বছর, আর একটা দোয়া করব মুসাফির হালে, যারা হজ করেছেন আলহামদুলিল্লাহ, আর যারা হজ করি নাই আল্লাহ তাআলা যেন কাফনের কাপড় পরানোর আগে একবার সবাইকে হজের কাপড় পরায় দেয়। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা, জোরে জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা কোথায় আছেন প্রাণের নবীজি আমাদেরকে ফেলিয়া, কি লাভ হবে আপনি ছাড়া আমরা ধরাই বাঁচিয়া। আল্লাহুম্মা মুহাব্বতের সাথে সাল্লি আলা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা।